আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররা। মোহতারাম সোশ্যাল মিডিয়ার সম্মানিত বন্ধুগণ, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ছাব্বিশতম সিয়ামে মাদ্রাসার কর্মকাণ্ড দেখানো বা সেই উদ্দেশ্যে আবারও একবার আপনাদের সম্মুখীন হওয়া তৌফিক দান করেছেন, সে মহান স্রষ্টার শুকরিয়া জ্ঞাপনার্থে বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আমরা সবাই বলে আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা আমিন। সম্মানিত সোশ্যাল মিডিয়ার বন্ধুগণ, আমি ইতিপূর্বে দু দুবার লাইভে এসেছিলাম। প্রথমে একবার দেখিয়েছিলাম যে আলহামদুলিল্লাহ ঘোড়ারা সালাফিয়া মাদ্রাসায় যে প্রয়োজন মোতাবেক এক বিরাট বড় মসজিদের ভিত্তি স্থাপন আমরা শুরু করেছি। তারপরে আবার একটি এসেছিলাম যে কিছু ক্লাসরুম। আজকে আবার একটি নতুন জায়গায় আমি এসেছি। সব মিলিয়ে বলা যেতে পারে যে আমি বাধ্য হয়ে বারবার আপনাদের শরণাপন্ন হচ্ছি। রমাজানের একেবারে শেষ মুহূর্তে এসে আবারও একবার আপনাদের কাছে করজোরে অনুরোধ করছি, আপনারা যদি এগিয়ে আসেন সব কিছু ইনশাআল্লাহ আমরা সমাধান করে কুড়ি তারিখের আগে আমরা ছাত্রদের তাদের নির্দিষ্ট স্থানে থাকার জায়গা আমরা করে দিতে পারবো বলে আশা করছি ইনশাআল্লাহ। যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। আমি বারবার আপনাদেরকে বলেছি আর আজকেও বলছি, কিছুটা হলেও আমি বাধ্য যে এত জায়গায় কাজ করার কি প্রয়োজন, যখন অর্থ নেই তো কাজ করতে হবে কেন? সত্য এটাই যে আমরা কিছুটা হলেও আপনাদের কাছে দায়বদ্ধ মহিলা মাদ্রাসার ব্যাপারে। তো আলহামদুলিল্লাহ সেখানেও কাজ হচ্ছে, আমরা একটু পরে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আর এই যে বিল্ডিংটা, এটা প্রায় সাত হাজার স্কোয়ার ফুটের বিল্ডিং, এর দ্বিতীয় তলটা হবে, আমি একটু পরে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এটা সেফটি ট্যাঙ্কি, আর এখানে প্রায় কুড়িটা নিচে উপরে মিলে কুড়ি বাইশটা টয়লেট হবে। তো সব মিলিয়ে আমি ইতিপূর্বে বলেছি আর আজকেও বলছি, একেবারে হয়তো পাচ্ছি না, কিন্তু তারপরেও কাজগুলো করতে হচ্ছে বাধ্য হয়ে। আপনারা জানেন মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাস মদিনা ইউনিভার্সিটির সঙ্গে মুআদেলা হওয়ার পর এখানে ছাত্রদের আগ্রহ উদ্দীপনা অনেক বেড়েছে, পড়ার মান বেড়েছে আলহামদুলিল্লাহ। তো সব মিলিয়ে কোনো প্রতিষ্ঠানে হয়তো খাঁচা আছে কিন্তু পাখি নেই, কিন্তু আমাদের কাছে, আমরা তো শূন্য থেকে শুরু করেছিলাম, আমাদের কাছে পাখি আছে কিন্তু খাঁচা নেই। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি যত দ্রুত ত্রুটি বিচ্যুতি কমানো যায়, সব তো শেষ করা যাবে না। তো আমি বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ করব, আর নেকি অর্জনের অনন্য মাস পবিত্র মাহে রমাজানের একেবারে শেষ মুহূর্তে এসে আবার একবার করজোরে অনুরোধ করছি, এক এক বস্তা সিমেন্ট যদি আপনারা দেন তো ইনশাআল্লাহ আমরা কাজ কিছুটা হলেও এগিয়ে নিয়ে যেতে পারবো। এই যে বিল্ডিংটা হচ্ছে সাত হাজার স্কোয়ার ফুটের ছাদ এবং দ্বিতীয় তলা হবে, সেই সঙ্গে নিচের পুরো বিল্ডিংটা হবে। তো এখানে নেই নেই করে প্রায় সতেরো হাজার মতো ইট লাগবে এবং তার ম্যাটেরিয়ালস লাগবে। তো আপনারা যত সাধ্য পারেন একটু একটু এগিয়ে আসবেন। কাজ এখন দিন রাত ওইভাবেই কাজ চলছে যাতে করে কাজটা আমরা টেনে তুলতে পারি। চলুন আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই কোন বিল্ডিং কি জন্য তৈরি হচ্ছে। আমরা সেইভাবে ইনশাল্লাহ এই যে ঘরটা আছে এটা স্বতন্ত্র হিফজের জন্য আমরা তৈরি করছি আলহামদুলিল্লাহ। স্বতন্ত্র হিফজ বিভাগ এখানে থাকবে। এবং আপনারা শুনেছেন যে Shine group of institute Karnataka, তারা আমাদের বাচ্চাদের মাদ্রাসা প্লাসের অন্তর্ভুক্ত করে তারা পড়াবে, তাদের জন্য এই বিল্ডিংটা স্বতন্ত্রভাবে করা হয়েছে। আর এর উপরতলা, এর ছাদটা, এই সাত হাজার স্কোয়ার ফুটের ছাদটা, এই ছাদটা কিন্তু বাচ্চাদের থাকার জন্য হোস্টেল স্বরূপ ব্যবহার করা হবে। এখানে আবার একটা নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, এই বিল্ডিংটাও ছাত্রদের হোস্টেল হিসাবে ব্যবহার করা হবে। এখানে অজুখানা ছিল, গোসলখানা ছিল বাচ্চাদের, কিন্তু আমরা বাধ্য হয়ে জায়গা না থাকার কারণে আমরা বাধ্য হয়ে ঘর করছি, কারণ ছাত্রদেরকে রাখতেই হবে। ছাত্রদেরকে রাখতে না পারলে, হোস্টেলে জায়গা দিতে না পারলে আমরা ভালো কিছু করতে পারবো না। তো সেজন্য আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, একদিকে বৃহৎ মসজিদ যেখানে ইঞ্জিনিয়ারের প্ল্যান অনুযায়ী সাড়ে ছয় হাজার বস্তা সিমেন্ট লাগবে এবং তার ম্যাটেরিয়ালস লাগবে, সে কাজটার ভিত্তি স্থাপন করেছি। আস্তে আস্তে হবে ইনশাআল্লাহ, আশা করছি একসাথে হয়তো হবে না। আপনারা এগিয়ে আসছেন বলে আলহামদুলিল্লাহ কাজগুলো করতে পারছি, তা না হলে সম্ভব ছিল না। কিন্তু এই মুহূর্তে এই বিল্ডিংটার প্রয়োজনটা খুব বেশি, যেটা পূর্বে দেখালাম, আর এই বিল্ডিংটার প্রয়োজনটা খুব বেশি।
মাদ্রাসার বৃহৎ অংশ আপনারা দেখতে পারেন। আমি বারবার আপনাদের শরণাপন্ন হয়েছি আর আপনারা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো মাদ্রাসা শুধু তো বিল্ডিং করলে হবে না, আনুষঙ্গিক খরচটা তো আপনারা জানেন পূর্ব থেকে। রমাজানের পূর্বে চারশো কুড়ি জন হোস্টেলে থেকে পড়াশোনা করতো, আবাসিক চারশো কুড়ি জন ছিল। এবার তো ফর্ম ফিল আপ প্রক্রিয়া প্রায় হাজারের কাছাকাছি বাচ্চা পরীক্ষা দেবে। আমরা কতই বা নিতে পারবো, কারণ আমাদের কাছে বিল্ডিং নেই। তো তবুও চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। তো সব মিলিয়ে আমি আপনাদেরকে বলবো, শুধুমাত্র বিল্ডিং নয়, আমরা শিক্ষার দিকে আরো বেশি জোর দেওয়ার চেষ্টা করছি। এখন তিপ্পান্ন জন স্টাফ আছে, নতুন করে মহিলা মাদ্রাসা আর পুরুষ মাদ্রাসা মিলে বলা যেতে পারে আরো প্রায় পনেরো থেকে কুড়ি জনকে নিয়োগ দিতে হবে। তো পূর্বে ছিল প্রায় তিন লক্ষ ষাট হাজার টাকা মাসিক মাইনে, এখন তো সেটা বেড়ে অনেক বেশি হবে। ইতিপূর্বে প্রায় আড়াই কুইন্টাল করে চাল লাগতো প্রতিদিন, এখন তো সেটা আরো দ্বিগুণ হবে। আর অন্যান্য খরচ তো আছেই। আপনার যখন পরিবার আছে তো নতুন করে বলা লাগবে না যে আপনি একটা পরিবার চালাতে কত খরচ। তা আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা যদি একটু একটু এগিয়ে আসেন, আপনার জাকাতের অর্থ গরিব ইয়াতিমদের জন্য অবশ্যই দিবেন, দিতে ভুলবেন না। এবং বিল্ডিং করতে ন্যূনতম একটা বস্তা সিমেন্ট বা যতটুকু পারেন আপনি অবশ্যই আমাদেরকে দিয়ে সহযোগিতা করবেন বলে আশা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টাকে যেন নাজাতের ওসিলা হিসাবে কবুল করেন, আল্লাহর কাছে দোয়া করছি। এবং কিছু না পারেন ঘোড়ারা সালাফিয়ার জন্য আপনি অন্তর থেকে দোয়া করবেন যেন আল্লাহ ঘোড়ারা সালাফিয়াকে কবুল করেন, তার গায়েবী মাদাদ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এটাকে গ্রহণ করেন। আপনার দান পাঠানোর জন্য আপনি মাদ্রাসার যে স্বতন্ত্র অ্যাকাউন্ট আছে, খোলাপোতা ব্রাঞ্চের কারেন্ট অ্যাকাউন্ট, সেখানেই আপনি আপনার দানটা পাঠাবেন বলে আশা করছি। আর আপনার সুবিধার্থে যদি মনে করেন ফোনপে ব্যবহার করলে বা গুগল পে ব্যবহার করলে বা পেটিএম ব্যবহার করলে আমার সুবিধা হবে, তো সেক্ষেত্রে আপনারা আমার নাম্বারটা লিখে রাখতে পারেন এবং তাতে ফোনপে বা গুগল পে বা পেটিএম আছে, তো আমার নাম্বারটা লিখে নিতে পারেন বা স্ক্রিনের উপরে আপনারা পেয়ে যাবেন। Nine seven three four eight four one seven nine five, nine seven three four eight four one seven nine five, সাতানব্বই চৌত্রিশ চুরাশি সতেরো পঁচানব্বই, আব্দুল হামিদ বলে নাম আসবে, সেখানে পাঠাতে পারেন। পূর্বে যারা টাকা দিয়েছিলেন গতকাল পর্যন্ত নব্বই পার্সেন্ট ভাইকে, সে এক টাকাও হতে পারে, তার বিলটা আমরা তার যেখানে টাকা পাঠিয়েছিল সেই চ্যাটে আপনি আপনার বিলটা দেখে নেবেন। টেন পার্সেন্ট হয়তো বাকি আছে, আজকে প্রত্যেকেই বিল পেয়ে যাবেন। প্রত্যেকটা ভাইয়ের বিল আমি পৌঁছে দিয়েছি, যেটা ফোন পেতে দেওয়া হয়েছিল। আর মাদ্রাসার অ্যাকাউন্টে যেটা দিয়েছেন সেটা তো স্বতন্ত্র, সেখানে আর কোনো বিষয়ই থাকছে না। তা আপনারা মাদ্রাসার অ্যাকাউন্টে দিন অথবা ফোন পেতে দিন, আর বিল নিতে ভুলবেন না। ইনশাআল্লাহ আপনার বিল, আপনার আমানত সঠিক জায়গায় বাস্তবায়িত হবে বলে আমি পূর্ণভাবে আশা করছি। এবং আবারও একবার আবেদন করছি যে রমাজান নেকি অর্জনের অনন্য মাস পবিত্র রমাজানের এই শেষ মুহূর্তে এসে আপনি আরও একবার দানের হাতকে বাড়িয়ে দেবেন, বা যারা দানশীল রয়েছে তাদের কাছ পর্যন্ত বার্তাটি পৌঁছাবেন, শেয়ার করবেন, যাতে করে দানশীলদের কাছ পর্যন্ত এই বার্তাটি পৌঁছে যায়। এবং এই প্রতিষ্ঠানটি এগিয়ে নিয়ে যেতে আমাদের ঐক্যবদ্ধ একটা প্রয়াস, ঐক্যবদ্ধ একটা প্রচেষ্টা, এটা যেন ফল আনে তা আমরা চেষ্টা করছি। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন, আমিন। আমরা আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন আপনাদের সিয়ামকে কবুল করেন, আপনাদের দান সাদাকাকে কবুল করেন, আল্লাহ যেন এটাকে নাজাতের ওসিলা হিসাবে গ্রহণ করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।